স্বাগতম সবাইকে। আজ আমরা কথা বলবো দু হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত দুই ফ্ল্যাগশিপ স্মার্টফোন নিয়ে, Apple iPhone sixteen আর Samsung Galaxy S twenty five Ultra। কোনটা বেশি জনপ্রিয়, কোনটা বেশি শক্তিশালী আর কোনটা আপনার জন্য সেরা হতে পারে, সবই থাকছে এই বিশ্লেষণে। iPhone sixteen এসেছে six point one inch Super Retina X D R display নিয়ে, যেখানে আছে one twenty hertz refresh rate। অন্যদিকে Galaxy S twenty five Ultra দিয়েছে আরও বড় six point eight inch Dynamic AMOLED two X display, একই one twenty hertz refresh rate সহ। যারা বড় স্ক্রিনে ভিডিও, গেমিং বা মাল্টিটাস্কিং পছন্দ করেন, তাদের জন্য এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিঃসন্দেহে আকর্ষণীয়। তবে আইফোন সিক্সটিনের কম্প্যাক্ট ডিজাইন অনেকের কাছে বেশি ব্যবহার বান্ধব। iPhone sixteen চালিত হচ্ছে অ্যাপেলের এ এইটিন বায়োনিক চিপ দিয়ে, যা গেমিং আর মাল্টিটাস্কিংয়ে দুর্দান্ত পারফরম্যান্স দেয়। অন্যদিকে Galaxy S twenty five Ultra এসেছে Snapdragon eight Gen four processor নিয়ে, যা অ্যান্ড্রয়েড দুনিয়ার সবচেয়ে শক্তিশালী চিপ। দুই ফোনই দ্রুত, তবে অ্যাপেলের ইকোসিস্টেমের কারণে iPhone sixteen অনেক বেশি অপটিমাইজড মনে হয়। ক্যামেরার দিক থেকে Galaxy S twenty five Ultra নিঃসন্দেহে এগিয়ে। এতে আছে টু হান্ড্রেড এমপি প্রধান সেন্সর, সাথে আলট্রা ওয়াইড আর টেলিফোটো লেন্স। অন্যদিকে আইফোন সিক্সটিনের ফর্টি এইট এমপি প্রধান ক্যামেরা আর twelve M P ultra wide sensor দৈনন্দিন ফটোগ্রাফি আর ভিডিওর জন্য যথেষ্ট। তবে যারা প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি চান, তাদের কাছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা বেশি আকর্ষণীয়। Galaxy S twenty five Ultra দিয়েছে প্রায় পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, সাথে দ্রুত চার্জিং। আইফোন সিক্সটিনের ব্যাটারি তুলনামূলকভাবে ছোট হলেও অ্যাপেলের পাওয়ার ম্যানেজমেন্ট এত ভালো যে ব্যবহারকারীরা দীর্ঘ সময় ব্যবহার করতে পারেন। ফিচারের দিক থেকে আইফোন সিক্সটিনের ডাইনামিক আইল্যান্ড আর অ্যাপেল ইকোসিস্টেম অনেকের কাছে বড় প্লাস পয়েন্ট। অন্যদিকে এস টোয়েন্টি ফাইভ আলট্রার এস পেন আর এআই ক্যামেরা ফিচার অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য বিশেষ সুবিধা।
তাহলে সারসংক্ষেপে, iPhone sixteen জনপ্রিয় হয়েছে এর সাশ্রয়ী দাম আর শক্তিশালী পারফরম্যান্সের কারণে, আর Galaxy S twenty five Ultra Android দুনিয়ার সবচেয়ে ফিচার সমৃদ্ধ ফোন। আপনি যদি সহজ ব্যবহার, দীর্ঘমেয়াদী সফটওয়্যার সাপোর্ট আর অ্যাপল ইকোসিস্টেম চান, তাহলে iPhone sixteen আপনার জন্য সেরা। আর যদি বড় ডিসপ্লে, ক্যামেরা পাওয়ার আর প্রিমিয়াম অ্যান্ড্রয়েড অভিজ্ঞতা চান, তাহলে Galaxy S twenty five Ultra হবে আপনার পছন্দ।